Hello বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো আবার আরেক জায়গার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো আমি যাচ্ছি পাড়াটি। তো ওখানে আজকে সেট ঢুকবে, কালকে রোড শো প্লাস কম্পিটিশান আছে কালী পুজো উপলক্ষে। তো আমি এখন আছি আমাদপুর থেকে এগিয়ে, এটা পাড়াটি থেকে আমাদপুর যাওয়ার রাস্তা দেখতে পাচ্ছ এটা। আমি আর প্রায় দু কিলোমিটার মতো গেলেই পাড়াটি পৌঁছাবো। তো বন্ধুরা কী কী সেট ঢুকেছে সব দেখাবো। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে এরকম নিত্য নতুন ভিডিও দেখবার জন্য। তো সরাসরি দেখা হচ্ছে একদম পাড়াটিতে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। সরাসরি আমি চলে এসেছি পাড়াটি মোড়ে, দেখতে পাচ্ছ ওটা মেমারি দিক থেকে আসছে, এটা সাতগিরির দিক থেকে, আর এটা বর্ধমান দিক থেকে। তো বন্ধুরা একদম সরাসরি দেখো সামনেই একদম পুরো মোড় মাথা দিই, এখানে কোলে সাউন্ড বাঁধা চলছে। তো বক্স বাঁধা কমপ্লিট, বলছি বেলা থেকে এসেই রাউন্ডের চোখ বাঁধা কমপ্লিট, দেখতে পাচ্ছ। তো দেখো দেখাচ্ছি। তো যে যা চলে আসবে, কালকে এখানে রোড শো প্লাস কম্পিটিশান আছে দুপুর দিকে, দেখতে পাচ্ছ। তো মোড় মাথার একদম পুরো সামনে এখানে। তো পেছন দিকটা দেখাচ্ছি কতটা কি কাজ হয়েছে। তো দেখতে পাচ্ছ এসে এখনো মেশিন ফেশিন লাদ দেওয়ার কাজ চলেনি। আর দেখি বাকি সেট সব কোথায় গিয়ে ঢুকেছে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। সামনে দেখো অজয় সাউন্ড, নয়গুলো বাঁধা কমপ্লিট, ছয় তুলছে। তো দেখো ছয়গুলো তোলা হচ্ছে, একটা ছয় তোলা হয়েছে। তো দেখো আরেকটা ছয় তোলার কাজ চলছে। তো বন্ধুরা আরেকবার বলে দিচ্ছি, এখানে কালকে রোড শো প্লাস কম্পিটিশান আছে, যে দেখতে আসবে চলে আসবে। তো আরও সেট আছে, ভিডিওটা দেখো বন্ধুরা। দেখো পেছনটা দেখাচ্ছি, পেছন দিকটা কেমন কি ডিজাইন আছে দেখাচ্ছি দেখো। তো বন্ধুরা দেখো এদিকে চোঙগুলো সব রাখা আছে, আর ওদিকে সব মেশিনপত্র রাখা আছে ফোর কে। তো দেখো পেছনটা একদম এখনো কিছু ফাঁকা ফাঁকা কিছু হয়নি। সামনে দেখো সাউন্ড সেন্টার মোজাম এইমাত্র মাল ঢুকলো। তো দেখতে পাচ্ছ এখন ট্র্যাক্টরই আছে। তো বন্ধুরা দেখো এখনো মেশিন ফ্যাশিন নামানো কাজ চলছে। তো আমার বাড়ি যেতে হবে, সেই কারণে ভিডিওটা করে দিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা ওদিকে দেখো চোঙগুলো রাখা আছে, নতুন কালারের রং করা সব, তোমরা বেহালায় দেখতে পেয়েছিলে। তো বেহালা থেকে ডাইরেক্ট মালটা এখানে এসেছে। তো আরও সেটা আছে বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো।